হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome to back Chef Sharif Kitchen. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো শসা এবং টক দই দিয়ে সুন্দর একটা হেলদি সালাদ কিভাবে আপনারা বাসায় তৈরি করে খাবেন। আর এই সালাদটা আপনারা বিরিয়ানি, তারপরে আপনারা বেশি গরম পড়লে শুধু সালাদটাও খেতে পারবেন, বিরিয়ানির সাথেও খেতে পারবেন। যেহেতু এখন অনেক গরম, তো গরমের ভিতরে এই সালাদটা খেলে আপনাদের শরীরটা পুরোটাই খুবই ঠান্ডা থাকবে। তো প্রথমে আমি শসাটা ভালো করে ওয়াশ করে নিয়েছি, তারপরে শসাটা দুই সাইড কেটে নিয়ে তারপরে মাঝখানের বিচিগুলা ফেলে দিচ্ছি। তো আপনারা ঠিক সেম প্রসেসে করার চেষ্টা করবেন। আমরা রেস্টুরেন্টে এভাবেই করে থাকি। বিশেষ করে এই সালাদটা আরব দেশে খুবই জনপ্রিয় একটা সালাদ। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা কিন্তু আমার রেসিপিটা দেখে আপনারা বাসায় খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। তো দেখেন আমার বিচিগুলো ফালানো হয়ে গিয়েছে। তো এবারে আমি এটাকে সুন্দর করে ফাইন জুলিয়ান করে নিচ্ছি, পাতলা করে কেটে নিচ্ছি। আমি ঠিক যেভাবে কাটলাম ঠিক সেম প্রসেসে আপনারা কাটতে পারেন বা অন্য কোনো ওয়েতেও কাটতে পারেন, সমস্যা নাই। তবে এভাবে একটা নতুন একটা স্টাইল, তো আপনারা এভাবে কাটলে দেখতে খুবই সুন্দর লাগে এবং খেতেও মোটামুটি ভালোই লাগে। যেহেতু আমি বিচিগুলো ফেলে দিয়েছি। তো এবারে এখানে আমি কিছু স্যালারি স্টিক নিয়ে নিয়েছি। স্যালারি স্টিকটা একদম ফাইন চপ করে নিয়ে নিলাম। তো ফাইন চপ করে স্যালারি স্টিকটা দিয়ে দিব, যাতে করে সালাদ থেকে সুন্দর একটা স্মেল আসে। আর স্যালারি স্টিকটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, একটা সুন্দর ফ্লেভার, তারপরে এটা অনেক হেলদি একটা লিফ। তো আপনারা এটা দেওয়ার চেষ্টা করবেন। এবারে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, সুন্দর একটা ফ্লেভার আসবে, প্লাস খাবারের টেস্টটা অনেক বাড়বে। তো এবারে টক দই নিয়েছি। টক দইটা অবশ্যই আপনারা স্ট্রেনারে ভালো করে জড়া দিয়ে নেবেন। আমি একটা স্ট্রেনারে টক দইটা অনেকক্ষণ জড়া দিয়ে নিচ্ছি, যাতে করে টক দইয়ের যে এক্সট্রা পানিগুলো আছে সেগুলা মানে ফেলে দিছি। আর দিয়ে দিলাম ক্রিম চিজ, দিয়ে দিলাম প্রায় 100 গ্রামের মতো। আর এখানে চিনি দিয়ে দিচ্ছি 2 টি স্পুন, মানে খুবই অল্প পরিমাণ চিনি দিয়েছি। চিনির পরিবর্তে আপনারা চাইলে মধুটাও ইউজ করতে পারেন। তো চিনির পরিমাণ কিন্তু খুবই কম দিয়েছি আমি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ এবং সামান্য একটু হোয়াইট পেপার, সামান্য একটু চিলি ফ্লেক্স। তো সবকিছু দিয়ে আমি এবারে এটাকে মিক্সিং করে নেব ভালোভাবে। সালাদ তো আপনারা অনেকভাবে তৈরি করে খান, একবার এভাবে বানিয়ে খাবেন, ইনশাল্লাহ আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং অনেক টেস্টি লাগবে। তো ড্রেসিংটাই কিন্তু আস্তে আস্তে মিক্সিং করছি, চিনির দানাগুলা যাতে এবং লবণ, সল্ট, পেপার যাতে টক দইয়ের সাথে সুন্দরভাবে মিক্স হয়ে যায়, সেরকমভাবে কিন্তু মোটামুটি অনেকক্ষণ প্রায় মিনিটের মতো এটা আমি মিক্সিং করলাম। তার মিক্সিং করে এবারে দিয়ে দিলাম যে শসাগুলা কেটে রেখেছিলাম, সেই শসাগুলো এখন আমি দিয়ে দিব। খুবই আস্তে আস্তে মিক্সিং করার চেষ্টা করব, যাতে করে বেশি জোরে নাড়াচাড়া করলে কিন্তু সালাদ থেকে পানি চলে আসে। তো আপনারা মিক্স করার সময় অবশ্যই আস্তে আস্তে নাড়ার চেষ্টা করবেন এবং খুব কেয়ারলি করার চেষ্টা করবেন কাজটা সতর্কতার সাথে, যাতে করে সালাদ থেকে এক্সট্রা পানিটা না বের হয়। এক্সট্রা পানিটা যদি বের হয় তাহলে কিন্তু সালাদের টেস্টটাই নষ্ট হয়ে যায়। তো আপনারা খুব সুন্দরভাবে নর্মালি মিক্স করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, মোটামুটি আমার মিক্সিং হয়ে গিয়েছে। তো এবারে একটা প্লেটে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখেন, গাঢ় হয়েছে এবং কত একটা থিক থিক ভাব এসেছে, কোনো এক ফোঁটা পানি নাই। তা আপনারা কিন্তু এভাবে সালাদটা তৈরি করে খেতে পারেন। এটা খুবই একটা সুস্বাদু একটা হেলদি সালাদ। তো আশা করছি ভিডিওটা সবার কাছে খুবই ভালো লেগেছে। সবাই আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর উপরে দিয়ে দিচ্ছি গার্নিশের জন্য কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, তার উপরে কিছু আনার দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু এভাবে এই সালাদটা ট্রাই করতে পারেন, খুবই সুন্দর একটা সালাদ। আশা করছি সবার কাছে ভিডিওটা অনেক ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।